নমস্কার। আজকে আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বপ্ন চুরি। কোথায় গেল লাটাই আমার, কোথায় রঙিন ঘুড়ি, বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে হুড়োহুড়ি, র্যাট রেসে রোজ ছুটে ছুটেই ক্লান্ত পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। কেজি টুয়ে পড়ি আমি, ব্যাগেতে বই ভরি। এক দুই তিন চার পাঁচ ছয় আঠারো উনিশ কুড়ি, বইয়ের পাতায় বন্দি বাতাস, সুযোগ কোথায় উড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। হারিয়ে গেছে আকাশ বাতাস, পাহাড় সাগর নদী। হারিয়ে যাওয়া সেই সব দিন পায় ফিরে ফিরে যদি। বুকে সুখের দোলনা দোলায় বুড়ো বটির ঝুড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি, স্বপ্ন গেছে চুরি আমার। নালিশ জানাই কাকে, হয় মনে সাত জড়িয়ে গলা, দুঃখ জানাই মাকে। মা রেগে কন, লেখাপড়ায় দেখাও বাহাদুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। দিন কেটে যায়, রাত কেটে যায়, সকাল বিকাল দুপুর, মন ময়ূরী পেখম ফোলায় খুশির কলসুপুর। বাবা মায়ের হুঙ্কারে মন হতাশ পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। নমস্কার।